দুই দফা মেয়াদ শেষে হোয়াইট হাউস ছাড়ছেন বারাক ওবামা, আর নতুন অতিথি হিসেবে ট্রাম্প পরিবারের জন্য চলছে ঘর গোছানোর কাজ। পরিসংখ্যান বলছে, ক্ষমতা গ্রহণের আগ মুহূর্তে ট্রাম্পের জনসমর্থন মাত্র বিয়াল্লিশ শতাংশ। সাম্প্রতিক ইতিহাসে এত কম জনসমর্থন নিয়ে কোনো মার্কিন প্রেসিডেন্ট তার যাত্রা শুরু করেননি। শপথ উপলক্ষে বৃহস্পতিবার সকালে লিঙ্কন মেমোরিয়ালে ভয়েস অব the people শিরোনামের কনসার্ট দিয়ে শুরু হবে আনুষ্ঠানিকতা। এরপর আর্লিংটনে জাতীয় সমাধিতে শ্রদ্ধা জানাবেন ট্রাম্প ও পেন্স। একই দিন বিকেল চারটায় Make America Great Again welcome celebration শীর্ষক আয়োজনে বক্তব্য রাখবেন Trump.
Are in the mold of the man who will become.
পরদিন শুক্রবার সকালেই ট্রাম্প ও মেলানিয়াকে হোয়াইট হাউসে স্বাগত জানাবেন বারাক ও মিশেল ওবামা। ট্রাম্পের দায়িত্ব নেওয়ার অনুষ্ঠানে উপস্থিত থাকবেন কংগ্রেসের সদস্য, সুপ্রিম কোর্টের বিচারপতি ও কূটনীতিবিদরা। আর রীতি অনুযায়ী সাবেক মার্কিন প্রেসিডেন্টরা তো থাকছেনই। বেলা সাড়ে এগারোটায় প্রথম শপথ নেবেন ভাইস প্রেসিডেন্ট মাইক পেন্স। তারপর প্রধান বিচারপতির কাছে শপথ নেবেন ডোনাল্ড ট্রাম্প। দুপুর সাড়ে বারোটা নাগাদ অনুষ্ঠান শেষে কংগ্রেসের মধ্যাহ্নভোজে অংশ নেবেন ট্রাম্প ও পেন্স দম্পতি। এদিকে ট্রাম্পের ক্ষমতা গ্রহণের বিরুদ্ধে শুধু ওয়াশিংটনে নয়, যুক্তরাষ্ট্রের বিভিন্ন শহরে চলছে বিক্ষোভের প্রস্তুতি। এদিন ক্লাস বর্জনেরও ঘোষণা দিয়েছে একাধিক ছাত্র সংগঠন। ইতিমধ্যেই সম্ভাব্য মন্ত্রিসভায় মেয়ের জামাতাসহ বেশ কয়েকজনের উপস্থিতি সমালোচকদের সুবিধা করে দিয়েছে। যদিও স্বভাবজাতভাবেই এগুলো একেবারেই পাত্তা দিতে রাজি নন ক্যাসিনো ব্যবসায়ী থেকে রাজনীতিতে ট্রাম্প কার্ড দেখানো ডোনাল্ড ট্রাম্প।